তিস্তা পানি ব্যবস্থাপনা প্রজেক্টে চাইনিজ বিনিয়োগ আসবে। তিস্তা প্রকল্পে চীনের বিনিয়োগ আসার প্রশ্নে আরও এক ধাপ অগ্রগতি হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের তরফ থেকে চীনে পাঠানো প্রপোজালে পাঁচটি প্রজেক্টে দ্রুত গতিতে বিনিয়োগের অনুরোধ জানানো হয়েছে, যার মধ্যে অন্যতম হল তিস্তার পানি ম্যানেজমেন্ট প্রকল্প। অর্থ মন্ত্রণালয়ের ড্রাফট অনুযায়ী এই প্রকল্পের প্রাথমিক অর্থায়নের জন্য সাতশো মিলিয়ন মার্কিন ডলারের মতো অর্থ চাওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। অন্যদিকে চীনের তরফ হতেও এসব প্রকল্পে দ্রুত বিনিয়োগ এবং অর্থ ছাড়ের ব্যাপারে আশাবাদ জানানো হয়েছে। চীনের অ্যাম্বাসেডর লি জিমিং এর ভাষায়, ভাটির দেশ হওয়ায় নিজের সীমানায় যা করা প্রয়োজন তার সম্পূর্ণ অধিকার রয়েছে বাংলাদেশের। একই সাথে চীনের করা ফিজিবিলিটি স্টাডিতেও এই প্রকল্পের সুফলের কথা উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে প্রায় নয়শো আটাশ মিলিয়ন ডলারের মতো অর্থায়নের প্রয়োজন চাওয়া হতে পারে চীনের কাছ থেকে। এই প্রকল্পে চীন যে বরাবরই আগ্রহী তা চীনের পক্ষ থেকে অফিসিয়ালি বরাবরই জানানো হয়েছে। বাংলাদেশ সরকারের করা ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করার পরেই সিরিয়াস ফান্ডিং এর ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও রয়েছে চীনের পক্ষ থেকে। চীন অ্যাম্বাসেডর মনে করেন, উজানের দেশ হলে কোনো বাদ দেওয়ার ব্যাপারে বাংলাদেশের পরিবেশের উপরের প্রভাব এবং ভাটির দেশের সাথে কথাবার্তা বলার প্রয়োজন ছিল। তবে ভাটির দেশ হওয়ায় এবং উজানের দেশ ভারতে বাদ থাকায় এই ইস্যু নিয়ে এত চিন্তার কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ এবং তথাকথিত প্রতিবেশী রাষ্ট্র এত বছরও তিস্তা চুক্তি করতে না পারলেও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বরাবরই উদ্বেগ জানিয়ে নিজেদের সামরিক এবং উচ্চপদস্থ বেসামরিক ডেলিগেশন টিমকে বাথরুমে ব্যবহৃত স্যান্ডেল পরিয়ে হলেও বাংলাদেশে কি করা উচিত আর উচিত না জ্ঞান দেওয়ার জন্য পাঠিয়ে যাচ্ছে। ভারতের সংবাদপত্র the Hindu, Hindustan Times news চ্যানেলগুলোতে তিস্তা প্রকল্পে বাংলাদেশ কেন চীনের কাছে যাবে প্রশ্ন তোলা হলেও প্রতি বর্ষায় তাদের বাঁধের গেট খোলার পর বাংলাদেশের অভ্যন্তরে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয় তা নিয়ে বিন্দুমাত্র লেখালেখি নেই। একটি স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশ কি করতে পারবে আর কি করতে পারবে না তা বলার অধিকার কোনো বন্ধুরাষ্ট্র অর্থাৎ ভারতের নেই। তাই খুব দ্রুত রংপুর, দিনাজপুর, ফুলবাড়ি সহ বিস্তীর্ণ এলাকা বন্যা সমস্যার সমাধানের জন্য এবং পানি ম্যানেজমেন্ট আর পর্যটন খাতের উন্নয়নের জন্য তিস্তা ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্পের কোনো বিকল্প নেই। ভারতীয় অঞ্চলে তিস্তা ব্যারেজ এবং ব্রহ্মপুত্র নদীর পানির প্রবাহের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশের অভ্যন্তরে প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে এই বিশাল কর্মযজ্ঞের পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এই প্রকল্প অবশ্যই বাস্তবায়িত হবে। বর্তমানে তিস্তা নদীর ভাঙনে হাজারো পরিবার সর্বশান্ত। উজানে ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় কুড়িগ্রামের রাজারহাট ও উলিপুর উপজেলার আটটি পয়েন্টে তীব্র ভাঙনের কবলে মাত্র সাত দিনের ব্যবধানে সর্বস্ব হারিয়েছে তারা। তিস্তা ব্রিজ থেকে কুড়িগ্রামের চিলমারী উপজেলা পর্যন্ত প্রায় নয় কিলোমিটার ব্যাপী উন্মুক্ত স্থানে ভাঙন অব্যাহত রয়েছে। এতে আটটি পয়েন্টে চিহ্নিত করে পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ও জিও টিউব দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা চালালেও তীব্র স্রোতের মুখে নদীর গতিপথ পরিবর্তন করে নতুন নতুন এলাকায় ভাঙন শুরু হয়েছে। রাজারহাট উপজেলার গতিশায়ম, সরিষাবাড়ি ও খিতাবখা গ্রামে প্রচণ্ড ভাঙন দেখা দিয়েছে। তবে এই তিন এলাকায় জিও ব্যাগ ও জিও টিউব দিয়ে ভাঙন প্রতিরোধ করা হয়, কিন্তু হঠাৎ করেই এর অপর সাইডে আবারও নতুন করে ভাঙন দেখা দিয়েছে।
তিস্তা নদীতে প্রায় আটটি পয়েন্টে ভাঙন দেখা দেয়। নদী ভাঙন রোধে সরকার বিভিন্ন স্থানে জিও ব্যাগ ও জিও টিউব স্থাপন করছে, কিন্তু সমস্যা হচ্ছে নদী গতিপথ পরিবর্তন করে নতুনভাবে আবারও ভাঙন শুরু করেছে। এ ব্যাপারে বাংলাদেশ সরকার একটি প্রকল্প বাস্তবায়নও পাঠিয়েছে। এ ব্যাপারে সরকার একটি প্রকল্প প্রস্তাবনাও পাঠিয়েছে। সেটি অনুমোদন হলে তিস্তা নদী তীরবর্তী মানুষ ভাঙন ও বন্যার কবল থেকে রেহাই পাবে।